জেলা আমাদেরকে স্বাধীন বাংলাদেশে আবার নতুন করে স্বাধীন হওয়ার একটা স্বাদ আমাদেরকে দেখালেন সবচাইতে বড় স্বাদ পাবো যদি আল্লাহ দিয়ে চলে এইটা দেখতে মন খুব চায় আমি সাত আট দিন আগে ছিলাম মালয়েশিয়া দুবাই সিঙ্গাপুর সমস্ত জায়গায় এদের দেশে নেই ইসলামের নিয়ম নীতিগুলো তার আমায় দেড় হাজার বছর আগে বিশ্বরবি যে জানিয়েছিলেন পবিত্রতা ইমানের অঙ্গ এটা শোনেননি কোনোদিন পাক পবিত্র থাকা এটা ইমানের অঙ্গ কোনো কোনো জায়গায় পেয়েছি এটা ইমানের অর্ধেক এই শব্দটা নিয়ে চিন্তা করেছিলাম তিনি এত গুরুত্ব দিয়ে কথা বলার কারণ কি সিঙ্গাপুরে যে দেখলাম এই হাদিসের বাস্তবতা চলছে আমার সামনে একজন তার ছেলে এটা ঠোঙা এই যে চিপস মিসকি চকলেট মকলেট খাবার পর এটা ঠোঙ্গা ছিল রাস্তায় কোথায় ছিল পুলিশ জানি না সঙ্গে সঙ্গে এসে এটা ফেলেছে কি আমার ছেলে বোঝে না এই না রাস্তা ঘাটে কিছু ফেলা যাবে না যখন ফেলেছে জরিমানা দেওয়া লাগবে ধরে নিয়ে গেল থানায় কি পরিষ্কার পরিচ্ছন্ন কি জায়গাটা দেখলে মনে হচ্ছে রাতের বেলা যে বাড়িতে ছিলাম বললাম ভাই মশারি কিসের মশারি কোন মশা নেই দেশে কত বড় পরিষ্কার থাকলে একটা মশা চোখে দেখা যায় না বলেন তো দেশে ইসলাম মানে না কিন্তু ইসলামের নিয়ম নীতি গুলো দেখলাম ফলো করছে বিশ্বাস করে না ইসলাম যে শান্তির বিশ্বাস না বৌদ্ধ ইসলামের নিয়ম নীতি ফলো করার কারণে শুধু আইনের শাসন থাকার কারণে এই সতেরো বছর অনেকে শুধু মিথ্যা বনে উড়িয়েছে যে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি কিচ্ছু করেনি সাতটা ভুল বলা যায় যে মে আইনের শাসন প্রতিষ্ঠা করেছে গতকালকে সাবেক অবৈধ আইন মন্ত্রী অবৈধ বলা যাবে কারণ সরকার অবৈদ মন্ত্রীগুলো ঠিক আপনারা যখন ডিম উপর দিয়ে मारे নিচে দিয়ে मारे বিভিন্ন জায়গা যখন ডিম দিছিলেন এথেরাবের কারণে শেষ পর্যন্ত বলি ফেলেছে একটা দোষও আমার না সব আমারই উপর থেকে নির্দেশ দিয়েছে হাসি না এই কথাটা মনে পরে হাসতেছে তার মনে হয় তার আমার দেখ মামা এসেছে আজকে সাথে গোষ্ঠী থেকে অনেক মামা ওরা একটা হালকা তার কাটা আমার মনে এ ব্যাটারও তার একদম কেটে

যে সাধারণ আটা হল 36000 পর্দা সেটা বানিয়েছে 33000 টাকা খরচ করে আর এই লোকটার শুধু বাইরের একটা ব্যাংকেই টাকা পড়ে আছে হাজার কোটি টাকা আলহামদুলিল্লাহি রাব্বিল আশিন ও ইয়া রাব্বিল মাগরিবাইন আল্লাহ যে খলান وارجعوا علينا الإحسان بالوالدين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن محمدا عبده ورسوله سجد الكونين. صلى الله عليه وعلى آله وصحابه واتباعه أجمعين.

رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مَسَاجِدُهُمْ عامرة وهي خراب من الهدى

নাটোর জেলার বড় গেম থাকে মনপি রে দিদ গা মাছিল তারা মাহফিলের মাহফিলের প্রধান অতিথি শাইকুল মাসাহে ভারপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান বড়া জেলা উপজেলা পরিষদ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী নাটোর জেলা এ শব্দটা বললেও আগে ভয় পেতাম এখন ভয় আছে আমাদের না জামাতে ইসলামী নাটক জেলার শ্রদ্ধাবাজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাকিম বসা আছে সর্বজন শ্রদ্ধাবাজন ব্যক্তিত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী নাটক জেলার সম্মানিত সভাপতি আমির আমাদের একান্ত প্রিয় বড় ভাই ইসলামিক চিন্তাবিদ জানার ডক্টর মির নরুল ইসলাম এতক্ষণ যারা এখন পর্যন্ত সময় দিতে পারি নাই আমরা দুঃখিত আপনাদের এই এলোমেলো অবস্থান কারণ কথা বলেছেন আমার আগে সাবেক চেয়ারম্যান গৌরদাসপুর উপজেলা জানাব মোহাম্মদ আব্দুল আজিজ ভাই জানাবুত রহমান সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলাম বড়া গ্রাম থানা এরপরে যারা আলেম আছেন এখানে আলেমদের হায়াতের তাই বাসছি হাতে করলি কামনা করছি সকলে বলে না আমি সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা প্রাণ প্রিয় নাটকবাসী

আমাদেরকে স্বাধীন বাংলাদেশে পরাধীন ছিলাম আবার নতুন করে স্বাধীন হওয়ার একটা স্বাদ আমাদেরকে দেখালেন সবচাইতে বড় স্বাদ দিয়ে চলে এইটা দেখতে মন খুব চায় আমি সাত আট দিন আগে ছিলাম মালয়েশিয়া দুবাই সিঙ্গাপুর এ সমস্ত জায়গায় এদের দেশে ইসলাম নেই কিন্তু ইসলামের নিয়ম নীতি গুলো তো আমায় দেড় হাজার বছর আগে বিশ্বরবি যে জানিয়েছিলেন পবিত্রতা ইমানের অঙ্গ এটা শোনেননি কোনো দিন পাপ পবিত্র থাকা এটা ইমানের অঙ্গ কোন কোন জায়গায় পেয়েছি এটা ইমানের অর্ধেক এই শব্দটা নিয়ে চিন্তা করেছিলাম তিনি এত গুরুত্ব দিয়ে কথা বলার কারণ কি চিন্তা করেছে দেখলাম এই হাদিসের বাস্তবতা চলছে আমার সামনে একজন তার ছেলে এটা ঠোঙা এই যে চিপস মিসকি চকলেট মকলেট খাবার পর এটা ঠোঙ্গা ফেলেছিল রাস্তায় কোথায় ছিল পুলিশ জানি না সঙ্গে সঙ্গে এসে এটা ফেলেছে কি আমার ছেলে বসে না এই না রাস্তা ঘাটে কিছু ফেলা যাবে না যখন ফেলেছে জরিমানা দেওয়া লাগবে ধরে নিয়ে গেল থানায় কি পরিষ্কার পরিচ্ছন্ন কি জায়গাটা দেখলে মনে হচ্ছে রাতের বেলা যে বাড়িতে ছিলাম বললাম ভাই মশারি হলো কিসের মশারি কোনো মশা নেই দেশে কত বড় পরিষ্কার থাকলে একটা মশা চোখে দেখা যায় না বলেন তো যেন মুসলিমদের দেশে ইসলাম করা মানে না কিন্তু ইসলামের নিয়ম নীতি গুলো দেখলাম ফলো করছে বিশ্বাস করে না ইসলাম যে শান্তির ধর্ম এটা বিশ্বাস করে না খ্রিস্টান আর বেশি কিন্তু ইসলামের নিয়ম নীতি ফলো করার কারণে শুধু আইনের শাসন থাকার কারণে এই সতেরো বছর অনেকে শুধু মিথ্যা বলে উড়িয়েছে যে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি কিচ্ছু করে শব্দটা উল্টিয়ে বলা যায় যে বেআইনের শাসন প্রতিষ্ঠা করেছিল গতকালকে সাবেক অবৈধ আইন মন্ত্রী অবৈধ বলা যাবে কারণ সরকার অবৈধ মন্ত্রী গুলো ওনারা যখন ডিম উপর দিয়ে মারে নিচ দিয়ে মারে বিভিন্ন জায়গায় যখন ডিম দিচ্ছিল এ থেরাপির কারণে শেষ পর্যন্ত বলেই ফেলেছে একটা দোষ আমার না সব আমার উপর থেকে নির্দেশ দিয়েছে

আর এই লোকটা শুধু বাইরের একটা ব্যাংকে টাকা আছে ছত্রিশ হাজার কোটি টাকা ওই টাকা গুলো ফেরত বেজে বাংলাদেশে আরেকটা পদ্মা শুধু বানান মালয়েশিয়ায় দেখলাম এই যে পিনা থেকে এই আর একটা শহরে যাবার সময় দুইটা ব্রিজ পরপর একটা মনে হয় আট কিলোমিটার একটা সতেরো কিলোমিটার এই যে বিশাল বিশাল ব্রিজ তারা বানিয়েছে বাংলাদেশেও সম্ভব শুধু এই দরবেশ টাকাগুলো বাইরে থেকে নিয়ে আসানো এজন্য যারা দায়িত্বে আছেন আহ্বান জানাবো এ বেশ হোক আর ধর্মে হোক এদেরকে এভাবে বিভিন্ন এগুলো নিয়ে এই টাকা পয়সা গুলো সব আমাদের দেশে নিয়ে আসে দেশ ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে আমরা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা বলছিলাম স্বাধীন দেশে যেহেতু এখন আছি 3 মাস ওকে 52 বছর 55 বছর তোমার বয়স না 32 33 বছর এখানে যারা আছে এরকম বহু বয়স্কের মানুষ আছে এই মানুষগুলো সহ আমরা দেখেছি এই 52 বছর দেখছেন না দেশেটা চালিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত মানে শান্তি আমরা এখনো পাইনি ঠিক এমন শত বাকি আছে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে এটা আমরা দেখতে চাই কিনা চালাবে যারা এরকম মানুষগুলোকে আজ আমরা ওখানে পাঠাতে চাই আর দেখতে চাই চর্মচে আল্লাহ আমাদেরকে তুমি একটু দেখা তাও ফির দাও যে জমিটা কোরআন দিয়ে চলছে দল বাদ নির্বেশেছে আমরা এই অনুষ্ঠানে ইবাদত মনে করে এসেছি বলেন তো আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আতাবা ওয়া মানা লা বিল হুয়া ওয়া লা আল্লাহ ঘোষণা এই প্রতিদিনে তোমরা ভালো কাজে नेक কাজে একে অন্যকে সাহায্য করো অন্যায় কাজ করবা না অন্যায় কাজে সাহায্য সহযোগিতা করবা না আজ আমরা আল্লাহর তো আহ্বান জানাচ্ছি রাষ্ট্র যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে বা চলছে আমরা সব জায়গায় ইসলাম দিয়ে সংস্কার করতে চাই নবীর উপরে দরুদ সালাম পাঠ করার মাধ্যমে তেলাওয়াত কি তো আয়াত থেকে যেটা লিখে দিয়েছেন এর উপরে ভিত্তি করে আমরা তাফসীর ও কোরআন মাহফিলে তাফসীর আকারে কথা বলতে চাই ইনশাআল্লাহ জবান খুলে কোরআনে কারীম থেকে আমি যেহেতু আট মাস দিন ছিলাম মাওলানা মিজানুর রহমান আসারি ভাই এরপরে ডেভিড লেও নামে একজন আছে ইসলামিক চিন্তা বিজি স্কলার অনেক সাথে দেখা হয়নি হওয়ার কথা ছিল এ মানুষগুলোর কাছে মিশে আনি চাই কয়েকদিন ছিলাম আমি সবচাইতে বড় বিষয় পেয়েছি ওনারা আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য যেহেতু ওনারা মুসলিম মানুষ আসবে দেশে ফিরে আসবে মিসান ভাই জানিয়েছে আমি কিছুদিনের ভেতরে দেশে যাবো আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে কথাগুলো চলে না কারণ যে দুইজন বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে ওই জেলায় আমার জন্মভূমি তারপরও আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমার কথা বলতে দিত না যাওয়ার আগে একশো সোয়াল্লি তারা জারি হইতে এখন যেহেতু সুযোগ এসেছে মনাকে বললাম আমার কুষ্টিয়া দিয়ে আপনি কোরআনের কথাগুলো আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছি দেখি দেশে আসুক ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন কবরে আল্লাহ কারিমকে যেন উন্মুক্ত করে দেন দেশের জন্য এবং প্রতিষ্ঠা করে দেন বলেন আমি

এটা যেহেতু মমতা কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করা সম্ভব না কারণ তার দোলা দুলি এখন আর কেউ দেখতে চায় না ফেটেও আর কারো যাচ্ছে না ফেটে যাচ্ছে এখন সারা বাংলাদেশে শুধু আংলার কথা হবে কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি একটা মানুষের আলোচনা একটা মানুষের যে পরিমাণ হয়েছিল যদি আল্লাহ আমরা আল্লাহরি হয়েছিলাম আল্লাহরও মনে হয় সজ্জার বাইরে চলে গেছে না তো এত অপমান আমি ফেরা অনুখ হতে দেখি আমি তাহলে যে বলি করেছি তাহলে এত অপমান হয়নি আল্লাহর বলার আমি কোরআনে কারি কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছে দেড় হাজার বছর আগে আমরা আল্লাহর ওই সামনে নিয়ে আসি নাকি আমার মন মতো বলবো না

এজন্য কবরে যাওয়ার পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে মার রুকা তোমার কে লোকটা যদি বলে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেস্তারা জিজ্ঞাসা করবে মা দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিন ইসলাম সঙ্গে সঙ্গে ফেরিস্তা বলবে মান হাজার রজল এই লোকটা কে ছিল লোকটা যদি বলে ফেলে সঙ্গে সঙ্গে বলবে এই কথাগুলো কথা বুঝতেছে আপনি পৃথিবীর কোন বইয়ের নাম কিনের নাম বললে ফেরেস্তারা কিন্তু ওগুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে হলে বলা লাগবে আমি পেয়েছি কারণ ফেরেশতারা এই একটা কিতাব সিনে আল্লাহ জানা কিতাবন দিয়েছেন এই একটা কিতাব এমন দাবি কিতাবে যে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়েছেন নবীজি এই কিতাবুন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে জানিয়েছেন মানিত্র বান হুদা বেগাইরুল কোরআন আদাল্লাহুল আল্লাহ তিনি

আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে তাকে গমরা করে দেয় কথা অর্থ বোঝেন থেকে এসেছে শব্দটা যদি মানে ফান থেকে নবীজি বলতেন যে দল্লা আদল্লা

আপনি কোন জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু সেখানে ছিল না এই জন্য খারাপ বানিয়ে দেবে এটার জন্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ তার ভেতরে কোন সন্দেহ নেই ভুল নেই অবকাশ নেই